অভ্যেসটা হচ্ছে এমন একটা অভ্যেস যার সবটুকুই হচ্ছে প্রাপ্তি। কেমন? বই প্রত্যেকের পড়া উচিত, সব বয়সের মানুষের পড়া উচিত এবং পৃথিবীর উন্নত দেশগুলোতে বই পড়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। লোকে প্রত্যেক পরিবারে বই পড়ার প্রচলন রয়েছে। রাস্তাঘাটে লোকে যখন চলাফেরা করে তখন তারা বই পড়ে এবং এই বই পড়ার মধ্যে দিয়েই কিন্তু একটা জাতি অনেক বড় হয়ে যায়। তো আমাদের দেশে একসময় লাইব্রেরি তৈরি করা এক একটা জায়গাতে এবং বই পড়া এটা খুবই সাধারণ একটা ব্যাপার ছিল। মাঝখানে এটার গুরুত্ব কেন যেন হারিয়ে গিয়েছিল। এটা আবার ফিরে আসতে শুরু করেছে, এটা খুবই একটা ভালো লক্ষণ। এরকম একটা জায়গা যার উদ্যোগে হয়েছে তাকে আমাদের প্রথমে ধন্যবাদ জানাতে হয়। তবে নিজেদের এই যে কমিউনিটিতে এই লাইব্রেরিটা হয়েছে তাদের কাছে যদি এটা মূল্যবান মনে না হয় তাহলে এটা টিকবে না। সেজন্যে আপনাদের উচিত হবে যারা বড় রয়েছেন এদেরকে উৎসাহিত করা, আরও বইয়ের সংখ্যা বাড়ানো এবং নতুন নতুন পাঠকদেরকে এখানে এসে বই পড়তে উৎসাহিত করা। এবং একসময় এমন হতে পারে যে বই কিন্তু সব বই এখানে একবারে বসে পড়ে ফেলা সম্ভব নয়। সেজন্য বইয়ের সংখ্যা বাড়ানোর পরে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই বইগুলো যদি ইস্যু করা যায় যে বাচ্চারা নিয়ে যাবে, বাসায় গিয়ে এক সপ্তাহ পরে এসে আবার ফেরত দিতে পারবে, তাহলে খুব ভালো হয়। এই জিনিসটা আলটিমেটলি করতে হবে, নাহলে পড়াটা ওদের কাছে খুব সহজ হবে না। এক একটা বই তো এখানে বসে যদি পড়তে হয় তাহলে দীর্ঘদিন লেগে যাবে বই পড়তে। কাজেই এই প্রক্রিয়াটা চালু করা যায় কিনা সেটা বোধহয় দেখা দরকার। তবে খুবই ভালো উদ্যোগ, খুবই চমৎকার এবং দেখে নিঃসন্দেহে আমাদের খুবই ভালো লাগছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।